তোমরা কি কখনো লবণ দিয়ে প্লাস্টিকের গামলা, বালতি বা মগ জয়েন্ট লাগিয়ে দেখেছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু tips নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে, আর তার সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো আমার প্রথম tips হলো পেঁয়াজ নিয়ে। যখন আমরা পেঁয়াজ বা রসুন হাতে কাটি বা ছাড়াই তখন দেখবে হাতে পেঁয়াজ আর রসুনের যে গন্ধ সেটা কিন্তু একদমই যেতে চায় না। যদি আমরা সাবান দিয়ে হাত ধুই তবুও দেখবে সেই গন্ধটা যেন থেকেই যায়। তো যখনই পেঁয়াজ কাটবে তখন যদি এই টিপসটা ফলো করো তাহলে আর সাবান দিয়ে হাত ধোয়ারও প্রয়োজন পড়বে না। দেখবে গন্ধ একদমই দেবে না। প্লেন জলে খালি হাতটা ধুয়ে নেবে, দেখবে গন্ধ একদমই দেবে না। তো সামান্য একটু সর্ষের তেল হাতের মধ্যে নিয়ে পুরো হাতের মধ্যে এইভাবে বুলিয়ে নাও। তারপরে তোমরা এই হাত দিয়ে পেঁয়াজ, রসুন বা মাছ, মাংস যেটাই কাটো না কেন হাতে কিন্তু এতটুকু আর গন্ধ লাগবে না। কাটার পরে হাতটা প্লেন জল দিয়ে ধুয়ে নেবে, তাহলে দেখবে গন্ধ একদমই থাকবে না। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। আর যদি হাত দিয়ে পেঁয়াজ না কাটতে চাও, মানে হাতে ধরে যদি পেঁয়াজ না কাটতে চাও, তাহলে এইভাবে পেঁয়াজ কেটে দেখতে পারো। খুবই তাড়াতাড়ি হয় আর খুব সহজ হয়ে যায় কাজ। তো প্রথমেই কিন্তু পেঁয়াজটাকে ছাড়িয়ে নিতে হবে। তো এইভাবে প্রথমে হাত দিয়ে পেঁয়াজটাকে ছাড়িয়ে নেবে। আর পেঁয়াজটা কিন্তু এরকম গোটাই রাখতে হবে, আর মাথাটাও কিন্তু কাটলে হবে না, মাথাটাকে এরকমই রাখতে হবে। আর এবার নিয়ে নাও একটা কাঁটা চামচ, আর কাঁটা চামচ এই মাথার ওপরে এইভাবে গুঁজে দাও। তারপরে খুব সহজে একটা ছুরি দিয়ে তোমরা বিনা হাত লাগিয়ে পেঁয়াজটা কেটে নিতে পারবে। তো দেখো এইভাবে একটু ছুরি দিয়ে কাটার পরে তারপরে তোমরা দেখো খুব সহজেই পেঁয়াজটাকে কেটে নিতে পারবে। বাস এইভাবে কাঁটা চামচটাকে ধরো, তারপরে এইভাবে পেঁয়াজটাকে কাটতে থাকো। খুব পাতলা পাতলাও কাটা হয় আর খুব তাড়াতাড়ি কাজটা হয়। তো যদি কখনো মনে হয় যে হাত দিয়ে পেঁয়াজ কাটবো না, মানে হাতে ধরে পেঁয়াজ কাটতে অসুবিধা হচ্ছে, তাহলে এইভাবে পেঁয়াজ কেটে দেখতে পারো। কাটাও খুব তাড়াতাড়ি হয়, আর যে পেঁয়াজের স্লাইসগুলো সেগুলোও কিন্তু খুব পাতলা পাতলা হয়। দেখো আমি কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর পাতলা পাতলা পেঁয়াজের স্লাইসগুলো কাটা হয়েছে। আর দেখো পেঁয়াজ কিন্তু এতটুকুও নষ্ট হয়নি, দেখতেই পাচ্ছ এই যে গোড়াটা, এবার এই গোড়াটাকে ফেলে দাও। আর এই পেঁয়াজগুলো দেখো কত সুন্দর পাতলা পাতলাই কাটা হয়েছে। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে।
আমার পরের tips হলো কাঁচা লঙ্কা নিয়ে। যখনই আমরা বাজার থেকে লঙ্কা কিনে আনি তখন এটাকে আমরা অনেক দিনের জন্য স্টোর করতে চাই, আর এই গরমে যদি লঙ্কা ঠিকঠাক না স্টোর করো তাহলে পচেও যায়, আবার বাইরে যদি ফ্রিজ থেকে বাইরে যদি রাখো তাহলে শুকিয়েও যায়। তো প্রথমে লঙ্কাটা বাজার থেকে কিনে আনার পরে সঙ্গে সঙ্গে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে। তারপরে এই যে লঙ্কার বোটাগুলো, এগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তবে লঙ্কাটা ধোয়ার আগে কিন্তু বোটাটা কখনোই ছাড়িয়ে নিও না, তাহলে গরমে লঙ্কাগুলো কিন্তু পচে যাবে। এই লঙ্কার মাথার ভেতরে জল ঢুকে যাবে আর লঙ্কাটা পচে যাবে। লঙ্কাটা ধোয়ার পরে জলটা যখন কিছুটা শুকিয়ে যাবে তখন এই লঙ্কার বোটাগুলো এইভাবে ছাড়িয়ে নিতে পারো। আর এইভাবে লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলে লঙ্কা কিন্তু 1 থেকে 2 মাস খুব ভালোভাবে স্টোর করে রাখতে পারবে। তো দেখো যখন লঙ্কার বোটাগুলো সব ছাড়ানো হয়ে যাবে তখন এরকম একটা শপিং ব্যাগ নিয়ে নাও। আর এই শপিং ব্যাগের মধ্যে যদি লঙ্কা রাখো, এই লঙ্কা তোমরা 1 থেকে 2 মাস খুব ভালোভাবেই পুরো এইরকমই তরতাজা স্টোর করে রাখতে পারবে। লঙ্কা এতটুকু কিন্তু শুকাবেও না আর পচবেও না। আর যদি তোমাদের খুব ঝাল লঙ্কা পছন্দ না হয় তাহলে এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। এই টিপসটা যদি অ্যাপ্লাই করো তাহলে লঙ্কা খুব ঝাল লাগবে না, লঙ্কা খেতেও ভালো লাগে, কিন্তু লঙ্কার যে ঝাল সেটা অনেকেরই পছন্দ হয় না। তো একটা লঙ্কা এইভাবে নিয়ে হাত দিয়ে এইভাবে একটু দলে নাও, মানে দুটো হাত দিয়ে লঙ্কাটাকে এইভাবে দলে নাও, তাহলে লঙ্কার যে বীজটা সেটা অনেকটাই নরম হয়ে যাবে। এবার একটা ছুরি বা কাঁচি নিয়ে এই যে লঙ্কার মাথাটা এটাকে এইভাবে কেটে দাও। লঙ্কার মাথাটা এইভাবে কেটে দেওয়ার পরে দেখো লঙ্কার বীজটা খুব সহজেই বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর বীজটা বেরিয়ে গেল। এবার এই যে লঙ্কার ছালটা, এটাকে তোমরা সবজিতে ইউজ করতে পারো যদি ঝাল না খেতে পছন্দ হয়, বা এভাবে কাঁচাও খেতে পারো। যদি কাঁচা লঙ্কা খেতে ইচ্ছা করে কিন্তু ঝালটা খুব বেশি লাগে তাহলে এইভাবে কাঁচা লঙ্কা খেয়ে দেখো, খুব বেশি ঝাল লাগবে না আর খেতেও ভালো লাগবে, বা সবজিতেও ইউজ করতে পারো। তা আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। আমাদের যখন এই ধরনের প্লাস্টিকের গামলা, বালতি বা যে কোনো প্লাস্টিকের জিনিস ফেটে যায় তখন আমরা কি করি, এই প্লাস্টিকের জিনিসটাকে বেকার ভেবে এটাকে ফেলে দিই। কিন্তু এই প্লাস্টিকের জিনিসটা বেকার ভেবে ফেলে দিও না, এটাকে জয়েন্ট করে আবার একভাবে তোমরা কাজ করে নিতে পারো। যে কাজ তোমরা যখন প্লাস্টিকটা ভালো ছিল তখন করছিলে সেই কাজটা কিন্তু প্লাস্টিকটাকে জয়েন্ট করে খুব সহজেই করে নিতে পারো। আর জয়েন্ট কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, 1 সেকেন্ডের মধ্যেই এই প্লাস্টিকটা জয়েন্ট হয়ে যাবে। তারপরেই তোমরা কাজ শুরু করে দিতে পারো এই প্লাস্টিকের মধ্যে, মানে প্লাস্টিক বালতি বা গামলার মধ্যে যা যা কাজ করছিলে। তো প্রথমে একটা যে কোনো জায়গা নিয়ে নাও বা বাটি নিয়ে নাও, তার মধ্যে দিয়ে দাও 1 চামচ লবণ বা 1 থেকে 1.5 চামচ লবণ দিয়ে দাও, যতটা আর কি প্রয়োজন ততটা হিসাবে দিতে পারো। এবার এখানে আরেকটা জিনিস দিয়ে দাও, সেটা হলো খাবার সোডা, সেটাও 1 চামচের মতন দিয়ে দিতে হবে। আর এই দুটো জিনিস দিয়ে যদি প্লাস্টিক জয়েন্ট করো তাহলে কখনোই কিন্তু প্লাস্টিক খুলবে না। এবার একটা চামচ দিয়ে দুটো জিনিস ভালো করে মিশিয়ে নাও। এইভাবে তোমরা প্লাস্টিকের চেয়ার, টেবিল মানে যে কোনো জিনিস প্লাস্টিকের জয়েন্ট করে নিতে পারো। তো চলো এবার এই দুটো জিনিস দিয়ে আমরা এই যে প্লাস্টিকের গামলাটা জয়েন্ট করব। দেখতে পাচ্ছ আমার গামলাটা কতটা ফেটে গেছে। তো প্রথমেই গামলাটা যে জায়গাটা ফেটেছে সেটাকে ভালো করে হাত দিয়ে এইভাবে জয়েন্ট করে নিতে হবে, মানে জয়েন্টটা যেন এদিক সেদিক বা এবড়ো খেবড়ো না হয়, যেমন জয়েন্ট ছিল সেরকম জয়েন্ট করে তারপরে এই লবণ আর খাবার সোডাটা এইভাবে ওই ফাটা জায়গাটার মধ্যে দিয়ে দিতে হবে। একটু বেশি পরিমাণে দিতে হবে। তো দেখো এইভাবে পুরো ফাটা জায়গাটার মধ্যে লবণ আর খাবার সোডাটা দিয়ে দিতে হবে, তাহলে এই গামলা বা বালতি একদম জয়েন্ট লেগে যাবে। তোমরা হয়তো অবাক হয়ে যাচ্ছ, কিন্তু এক্ষুনি দেখতে পাবে কত সুন্দর এটা জয়েন্ট লেগে যাবে। তবে হ্যাঁ, এর জন্য চাই আরেকটা জিনিস, সেটা হলো ফেভিকুইক। তোমরা হয়তো ভাববে যে ফেভিকুইকেও তো আমরা এমনি লবণ বা খাবার সোডা না দিয়েও জয়েন্ট করতে পারি। হ্যাঁ, করতে পারো, কিন্তু সেটা জয়েন্ট করলে সেটা দেখবে 2-3 দিন কাজ করার পরই সেই জয়েন্টটা খুলে যাবে। কিন্তু এইভাবে যদি একটু লবণ আর খাবার সোডা মিশিয়ে ফেভিকুইক দিয়ে যে কোনো প্লাস্টিক জয়েন্ট করো, সেটা কিন্তু একদম পাথরের মতন জয়েন্ট লেগে যাবে। সেই জায়গাটা কিন্তু আর ফাটবে না। অন্য জায়গায় হয়তো ফেটে যেতে পারে, কিন্তু সেই জায়গাটা আর ফাটবে না। তো দেখো এক্সট্রা যে লবণ আর খাবার সোডাটা আছে সেটা ঝেড়ে ফেলে দেব। আর দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম পাথরের মতো জয়েন্ট লেগে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর জয়েন্ট হয়ে গেছে। এটাকে বেশিক্ষণ না, মাত্র 2-3 মিনিটের জন্য এইভাবে রেখে দাও। তারপরে এটাকে তোমরা যেভাবে ইউজ করছিলে সেইভাবে ইউজ করতে পারো। এই জায়গাটা কিন্তু আর ফেটে যাবে না। তো চলো এটাকে আমি কিছুক্ষণ পর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি জল ভরে যে প্লাস্টিকটা কতটা মানে জয়েন্টটা কতটা কাজের। তো দেখো জয়েন্টটা খুব সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর জয়েন্ট হয়েছে। জয়েন্টটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে কোন জায়গায় ফেটেছিল।
আর এই যে দেখো খাবার সোডা আর লবণটা একদম শক্ত ইটের মতন হয়ে গেছে বা পাথরের মতন হয়ে গেছে। এবার এই গামলার মধ্যে আমি জল দিয়েও তোমাদেরকে দেখাচ্ছি, জল কিন্তু এতটুকুও সোপ করবে না। দেখো আমি জল দিয়েছি আর এখানে আমি হাত দিয়েও দেখাচ্ছি তোমাদেরকে, দেখো জল কিন্তু এতটুকুও সোপ করছে না। তো এইভাবে তোমরা প্লাস্টিকের যে কোনো গামলা, বালতি বা মগ, যে কোনো জিনিস আর কি প্লাস্টিকের খুব সহজে এক সেকেন্ডের মধ্যেই জয়েন্ট করে নিতে পারো। তো আশা করি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।